আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Madina 2039 vlog-এ সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিংয়ের মালিক এবং আমাদের আরেক মালিক মামুন স্যার, তারা হজ করতে যাচ্ছে। সবাই দোয়া করেন তাদের জন্য।
রওনা দিচ্ছি।
অলরেডি ওদিকে গাড়ি চলে আসছে।
মাকে বিদায় দেখা যান।
দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু তাদের ফ্যামিলির কিন্তু প্রত্যেকটা লোকই কম বেশি কিন্তু হজ যাত্রায় যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে পিছনে কিন্তু লাগেজ ট্যাগেজ করে করে রাখছে এখানে কিন্তু দেখেন,
কয়টা লাকেশ টু গোনার কাম আছে লা
যার যার লাগেজ তার তার নাম লেখা আছে তো।
কি জানি কি দিছে কাঁঠাল দিছে নাকি কোনোটা?
আর কাঁঠাল তো আছেই মনে হয়। এই যে সবাই কিন্তু এখন যাবে আর কি। সবাই আর কি দোয়া করেন আমাদের স্যার সবার জন্য। স্যার এটা সুন্দর হয়েছে। স্যার ফোন পড়ে গেছে আপনার, সাবধান সাবধান। এই হানতে পড়েছে, পড়েন না, সেটা দিবে না।
আপনি বসেন, আমি করতেছি।
আর 2 মিনিট দাঁড়াক, সমস্যা কি?
এই সেলিম ভাই, সেলিম ভাই একবারে তাহলে দাম দেয় না এসে। কার উজ্জ্বলের দোকান থেকে না?
আমার 500 টাকা দিচ্ছে। আমাকে রয়েছে, আমাকে কয়টা দিয়েছে দেন? আমাকে টাকা দিয়ে গেছে 500।
ভাই vlog হইছে না?
আপনার উঠাই নাকি আমি? ওই গাড়ির সামনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে আমাদের মেন বস জিয়া।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, তোমাদের জন্য আম্মুর কাছে টাকা রেখে আসছি।
টাকা ব্যাপার না, খালি দোয়াটাই।
ওই ব্যাগগুলো দিয়ে হয়েছে কাঁঠাল টাঠাল সব, কোনো ব্যাগ নাই তো ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো উঠাই দিছি। না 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 না, সবই উঠাই দিছি, উঠাই দিছি বস।
চার পাঁচটা গার্ডার দাও তো, চার পাঁচটা গার্ডার দাও, ছোট পলিথিনে চার পাঁচটা গার্ডার দাও।
চার পাঁচটা কাটার দাও। এই আপেল বলে দি, আপেল বলে দি দাও, আপেল বলে দি। আমার এই শর্ট নেওয়ার সময় চাকু।
এত কাটাতে কি করবো?
এই।
টুলটা দাও। লাগবে না।
এর মধ্যে আমাদের শাটার মিস্ত্রি চলে আসে, দেখতে পাচ্ছেন। এর মাঝে আমাদের শাটার মিস্ত্রি এসে ওদিক চলে যায় আমাকে টুল নিয়ে। এই দেখুন, ভিডিওটা এখানে শেষ করছি, সবাই সুস্থ, ভিডিওটা এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।